এখানে
অনেকক্ষণ পর বৃষ্টি।
বৃষ্টি হচ্ছে আর এখানে কেমন পাথর পড়ছে, বিদ্যুৎ চমকাইছে প্রচুর। এখানে সব ভয়ে পালাইছে। পাথর পুকুরে বুঝতে পারা যাচ্ছে, মোটা মোটা ওই যে দেখো,
এই যে পুকুরে বুঝতে পারছি মোটা মোটা পাথর।
এই যে সব মোটা মোটা যেগুলো পড়ছে এগুলো সব পাথর। এই যে যাদের ধান আছে তাদের শেষ করে দেবে।
ধান তো নাই, সবাই হয়ে গেল।
না না, অনেকের আছে না। এই ধান,
আল্লাহ এত সুযোগ দিলে তাও যদি মানুষ না কাটতে পেরেছে তাহলে তো আল্লাহর দোষ নয়। আল্লাহ অনেক ধৈর্য ধরলো, তারপরে বৃষ্টি হলো।
এই যে অনেক বছর পর পাথর হয়েছে। মেহেক থাকলে পরে নেমে যেত।
কিন্তু এই পাথর না খেত।
এগুলো আমরা ছোটবেলায় খেতাম, এগুলো কৃমি হয়।
এই দেখো,
এই যে তুলো তুলো
গেলাম। এগুলা খেলে কি হয়?
কৃমি হবে।
কি হবে?
মেহেক বেজে বরফ পড়ছে, এখানে ভালোই পড়ছে, পুকুরে থেকে বুঝতে পারা যাবে। এই যে মোটা মোটা যে ঠোকলা পড়ছে এগুলো সব পাথর। এই যে চলো ঘরে ছিটে ছিটে আসছে। এই যে
ওই দেখো, ওই দেখো, কি দেখো।
প্রতি বছর দিকে আমাদের এদিকে পাথর হয় না। এই যে আমাদের রান্নাশালের অবস্থা। চলো ঘরে চলো।
এই কত দাদিস লাগাও।
ঘরে ঢুকছে কুচা, কুচা এখানে আছে। এই যে এখনো পাথর পড়ছে ভালো। অনেক কদিন ধরে বৃষ্টির অপেক্ষায় ছিলাম, অবশেষে আজকে হলো।
আজকে বৃষ্টি হলো, অন্ধকারে কি দেখতে পাচ্ছি? একটা আম গাছ ভেঙে পড়ে গেল। ভেঙে
ভাঙে নিয়ে ইয়ে হয়ে গেছে।
ভারী তো বললাম।
এত করে ঠিক করতে হবে।
পানি এদিকে হয়েছিল, আবার এদিকে হতে লাগলো। আমাদের রান্নাশাল একবারে পানিতে ছয়লাভ হোক, পানি দরকার সবই। এদিকে আবার পানি আসতে লাগলো,
এই গ্রামে যা সবজি আছে বাড়িতে, এটা দিয়ে খিচুড়ি করলে যা ভালো লাগে খেতে। আমাদের গাছে বেগুন আছে, একটা টমেটো আছে, কপি কপিও আছে, আর ওখানে এক ঝাড় পালং শাক আছে, পুঁই শাক আছে, সব কিছু দিন খিচুড়ি হয়ে যাবে। এখন প্রতিদিন কালবৈশাখী কেমন ঝড় ছেড়ে, হ্যাঁ গাছগুলো সব বেঁচে গেছে।
প্রচন্ড ঝড় হয়েছে এখনো। আমার আম আম গাছগুলো সব ভেঙে গেল।
এলো আসলে ঝড় ছিল
হ্যালো,
বেরিয়ে যাবে না।
আমরা এখানে ফেসে গেলাম, বাড়ি চলে গেলেই ভালো হতো, এত ঝড়।
কতক্ষণ এরকম চলবে? পরিষ্কার হচ্ছে না,
না না,
এখন খাবার কোনো নাম নাই।
একে প্রচুর মানে বাজ পড়লো,
এই গাছে
আমরা ঘর থেকে বার হতেই পারছি না, এত ঝড়। আর এই দেখেন আমাদের রান্না শহর একবারে পানিতে ছয় লাভ।
রান্না সব হয়ে গেছে,
ভালো বৃষ্টি হয়েছে এখানে ঝড়।
বন্ধ করে দাও।
ঘরের মাথায় ছাউনি আছে বলে রক্ষা। ওইখানে একটা আম গাছ ওটা পড়ে গেছে, ওটাকে আজকেই তুলেছি।
লাগা গাছগুলা
হুম হ্যাঁ, আজকেই তুললাম। প্রচন্ড ঝড় যে হলো যে।
আমার কোনো নামগন্ধই নাই। এক ঘন্টা হয়ে গেল, পাঁচটা থেকে স্টার্ট হয়েছে, এখন ছটা বাজতে যাচ্ছে। ঝড় আর মেঘ ডাকাটাই সব থেকে খারাপ। একাতালি মেঘ ডেকে চলেছে আর বিদ্যুৎ চমকাচ্ছে। কালকে তো আমাদের এসে ঝড় হয়েছিল, দেখা দেখিয়েছিলাম। নিয়ে দেখেন রেসিপি করতে এসে দেখি অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমাদের তো জাল খ্যাট সব ভিজে একাকার হয়ে গেছে, সহজে জ্বলছে না। দেখাচ্ছি এখন পাকোয়ান পিঠা হচ্ছে, আর সব কিছুই মানে লন্ডভন্ড করে দিয়েছে। এখানে সে একটা ডাল দিয়েছিলাম, উল্টে পড়ে গেছে। তারপর তো অনেক কিছু ঠিক করলাম এসে এসে, দেখে এত খারাপ লাগছিল। লেবু গাছটা বেঁকে দিয়েছে, আমার জামরুল গাছে দেখেন বেঁকিয়ে দিয়েছে। এগুলো সোজা করব, সোজা করে নিয়ে আপনাদের দেখাবো তার জন্য। জাম গাছটা একবারে মাটিতে শুয়ে গেছে। এই যে আমার কুল গাছ, কুল গাছকে উল্টে দিয়েছে সব গাছগুলোকে। এখানে একটা আম গাছ উল্টে পড়ে এসেছি, এটা উল্টে গেছিলো, এটা সমান করলাম। এই যে সব গুড়ান লড়ে গেছে, মানে এত ঝড় আর এত বৃষ্টি। এটা পড়ে গেছিলো, এটা ঠিক করেছি। এটা গোড়া লড়ে গেছে, এটা গোড়াটা ঠিক করতে হবে। আর এই ব্যানানাটা তো এই যে গোড়া লড়ে গেছে, সব সাপোর্ট দিয়েছিল তাও একবারে পড়ে গেছে। প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে। ওইখানে তো দুটো ই গাছ ছিল, পাকড়া গাছ ছিল, দুটো গাছেই কালকে উল্টে গেছে। এই যে গাছগুলো সব নড়ে গেছে। মনে করছিলাম যে পেঁপে গাছটা ভেঙে গেছে, কিন্তু না, পেঁপে গাছটা ভাঙেনি, একটু ভেঙে গেছে। গতবারে ঝড়েই এটা ভেঙে গেছিলো।
এই যে এখানকে একটা আম গাছ এই যে বেঁকে গেছে, এটাকে গোড়াটাকে একটু ঠিক করে দিতে হবে। আর জমিতে এত পানি ছিল, প্রচুর পানি ছিল, পুকুরে প্রচুর পানি ঢুকে গেছে। যাকে ঠিক করতে হবে খানিক, এবং নড়ে গেছে, বেঁকে গেছে। থ্রি টেস্ট, এই যে মুকুলগুলো ভেঙে দিয়েছি, মুকুলটা আপনাকে দেখিয়েছিলাম। এই ডালগুলো ভেঙে গেছে। রামভুটান, রামভুটান মোটামুটি ঠিকই আছে। এটা পড়ে গেছিলো, গোটাটাই উল্টে গেছিলো, আমি এসে এসে ঠিক করেছি, গোটাটাই উল্টে পড়ে গেছিলো। এটা আমি কালকে ঠিক করলাম। এত ঝড় বৃষ্টি, এটা একটু বেঁকে গেছে। মোটামুটি সবই গাছে ঠিক আছে। আর এই যে আপনার আখের গাছ, আখের গাছ সব এদিক উল্টে পড়ে গেছে, এটা আপনাদের দেখানো হয়নি। এই যে আখের গাছগুলো সব উল্টে পড়ে গেছে, তিলগুলোকে সব এদিক ওদিক করে দিয়েছে। এই তিল হবে নাকি তা বুঝতে পারছি না এখনো। এটা পড়ে গেছিলো, এটা ঠিক করেছি, গোটাটাই পড়ে গেছিলো। এটা এটা হচ্ছে গৌরমতি, না এটা চাকাপাত, এটা চাকাপাত, এটা হচ্ছে গৌরমতি। আম গাছ সব ঠিক করতে হবে। আর আমার আপনাদের রাঁধুনির সব লঙ্কা গাছ, মরিচ গাছ সব উল্টে পড়েছে। এই যে তোমার মরিচ গাছ সব উল্টে পড়ে গেছে।
কত কষ্ট করে আমি পানি দিয়ে পানি দিয়ে বড় করলাম, যে লঙ্কা ধরতে লাগলো সব একদিনের ঝড়ে একদম ফেলে দিলাম। গ্রামের জীবন তো
এই যে এখানে দুটো লঙ্কা গাছ আছে, দুটোই পড়ে গেছে,
ওই লঙ্কা ধরে আছে প্রচুর, ওটা কটা লঙ্কা উঠে নিতে হবে আর গাছটা ঠিক করে দিতে হবে।
অনেক ক্ষতি করে দিয়েছে। আর ওইখানে আমাদের দুটো কলা গাছ, কলা গাছ দুটো আপনার
দেখে গেছে ওটা।
এই যে বেঁকে গেছে দুটোই, একটা কলা মুচি এসছে আর একটা কলা বেরিয়েছে। আর পুকুরে কত পানি ঢুকে গেছে দেখেন, একবারে কানায় কানায় পানি।
এদিকে মোটামুটি ঠিকই আছে। ওই আম গাছগুলো কিছু গোড়া লড়িয়ে গেছিলো, ওইগুলো একটু ক্ষতি হয়েছে। আর পাকোয়ান তুমি কিসের?
কালকে আমের পাকোয়ান, কালকে বৃষ্টি হয়েছে আর আজকের আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা, তার জন্য ভাবলাম যে আজকে আমের পাকোয়ান পিঠা বানাবো।
আমের পাকোয়ান অবশ্যই আমাদের রান্না চ্যানেলে দেখে নেবেন আমের পাকোয়ান। এই দেখেন, এবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কিনারা করলাম, দেখেন কত সুন্দর সুন্দর হয়েছে।
আর একেবারে সফট, নরম তুলতে লাগে কেকের মতো।
অবশ্যই দেখে নেবেন আমাদের রান্না চ্যানেলে।